নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি একটি চিকিৎসা, মানে রোগের। রোগটি হচ্ছে একাশিরা। একাশিরা বলতে কারো অন্ডকোষ ছোট বড় এবং উপর নিচু হয়ে থাকে, তাকে বলে একাশিরা। একটি বড় একটি ছোট। কি করবেন? প্রথমে একটি কাঁচা নারিকেল নিয়ে আসবেন। নারিকেল এই যে এরকম, এইটি শুকনো হয়ে গেছে, এটি নারিকেল কাঁচা চাই। নিয়ে এসে একটি শিকা পাওয়া যায় নতুন শিকায় বাবা ঘণ্টেশ্বরের নাম করে এই শিকাতে ঝুলিয়ে রেখে দিবেন, যেই ঘরে ওই ছেলেটি শুয়ে থাকে। তারপর এই গাছটি দেখুন, এই দেখুন কাঁটা, একে বলছে মেড়ামেড়ি গাছ। আর একটি নাম বলছি, এটি হচ্ছে তেলে কড়া, তেলে কড়া, তেলে তৈকার লয়কা, তেলে কড়া। অনেকই ভিডিওয় আমি দিয়েছি এই তেলে কড়া গাছ। দেখুন, বন বাজারে পাওয়া যায়, দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য মূল্য গাছ নয়, সব জায়গায় এই গাছটি আছে, সব জায়গায়। এর এই যে গাঁট দেখছেন না, এই যে আমি দেখিয়ে দিচ্ছি একটা ভেঙে। এই দেখুন গাঁট, গাঁট কি করবেন, এতে ফুটা করবেন, ফুটো একটু মোটা ধরেন গাঁট ই নেবেন, ডাল এটা সরু, মোটা ধরনের নেওয়ার পর পৈতা সুতা নেবেন, পৈতা সুতা নিয়ে এতে গলিয়ে দিবেন। কে গোলাবে? কুমারী মেয়ের দ্বারা এটি কাজ করতে হবে। ডালটি ডাঁটাটি নিয়ে এসে ছোট্ট এক গাঁট নিয়ে সূচ দিয়ে পৈতা সুতা দিয়ে এই গাঁটের ভিতর দিয়ে সুতোটি গলি দিয়ে কুমারী মেয়ে রুগীর কোমরে বেঁধে দিবেন।
বেঁধে দেওয়ার পর সেই মেয়েটি ওই ছেলেকে বা মেয়ে যার হয়েছে রুগী, যেন 3 দিন না ছোঁয় থাকে, ছোঁয়। জয় বাবা ঘণ্টেশ্বরের নাম করে এইটি পড়াতে হবে এবং প্রথমে জয় বাবা ঘণ্টেশ্বর নাম করে এবং ওইটি ওই নারকেল ঝুলি রাখতে হবে। কাঁচা অবস্থা আস্তে আস্তে শুকনো হবে, আর এইটাও একাশিরা এইটি ভালো হতে থাকবে। এটি বাবা ঘণ্টেশ্বরের এইটি দৈব ওষুধ। এরপরে কারো যদি অসুবিধা হয়ে থাকে, বুঝতে না পারেন, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করলাম।